ডিজিটাল মিডিয়া ফেডারেশনের জেলা সম্মেলন ১লা জুন হবে এই বহরমপুরের বুকে। তার জন্য আজকে এতগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্লকের বিভিন্ন গ্রামের সাংবাদিক, ডিজিটাল মিডিয়া সাংবাদিকরা সবাই আজকে হাজির হয়েছিলাম আমরা বহরমপুরে। আর এখানে কিন্তু আমাদের যে সংগঠন, জেলা সম্মেলনের আজকেই ঘোষণা হলো, ১লা জুন হবে কালেক্টরেট ক্লাব হলে বহরমপুরে। আগামী ১লা জুন সকাল 10টা থেকে একদম বিকেল 4টে পর্যন্ত। আর তার জন্যই এরপরে আপনারা জানেন যে মুর্শিদাবাদ নিয়ে যেটা হচ্ছে, আমরা ডিজিটাল মিডিয়ার ফেডারেশনের সাংবাদিকরা অঙ্গীকারবদ্ধ যে মুর্শিদাবাদকে আমরা যেন তেন প্রকারে, হ্যাঁ, এখানে আমরা মানবতা দেখাবো, সাংবাদিকদের যেটা মূল ধর্ম, সেই মানবতার দিক দিয়ে আমরা খবর করব। আর সেই খবর নিয়েই আমাদের জেলা সম্মেলন হবে। জেলা সম্মেলনে রাজনৈতিক ব্যক্তিত্ব থাকবেন, অনেক নামি গুণী সাংবাদিক যারা কলকাতা থেকে তারাও আসবেন, থাকবেন এখানকার উকিল থেকে আরম্ভ করে অন্যান্য যে পেশার তারা থাকবেন, পুলিশ এবং প্রশাসনের উচ্চ ব্যক্তিত্ব তারা সবাই মিলে থাকবে। আপনারা নজর রাখবেন, এখনো পর্যন্ত যারা ডিজিটাল মিডিয়ার যারা মুর্শিদাবাদের মধ্যে এখানে ওখানে আছেন, এখনো এই সংগঠনের সঙ্গে যুক্ত হননি, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। কি মনে হলো ডিজিটাল মিডিয়া ফেডারেশনের ভূমিকা নিয়ে?
ডিজিটাল মিডিয়া ফেডারেশনটা ফোকাসে আসার মূল কারণ এবং উদ্দেশ্য যেটা হচ্ছে যে ছোট ছোট ডিজিটাল পোর্টাল আছে, সংবাদ মাধ্যম যেখানে পৌঁছাতে পারে না, বড় মেন স্ট্রিম মিডিয়ারা যেখানে পৌঁছাতে পারে না, যেখানে স্যাটেলাইট নিউজ চ্যানেল পৌঁছাতে পারে না, সেখানে পৌঁছে যায়, বাড়ির বারান্দায় হাড়ির খবর নিতে পৌঁছে যায় ছোট ছোট পোর্টাল। আর যে পোর্টাল আজকে শুধু রাজ্য নয়, দেশব্যাপী সমস্ত জায়গাতে পোর্টালই আসল তথ্য তুলে ধরে। আজকে আপনি জানছেন বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম সিচুয়েশন ক্রিয়েট করা হচ্ছে, ম্যানিপুলেট করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আসল রহস্য কি, তথ্য ভেদ করছে ডিজিটাল মিডিয়া। আর সেই ডিজিটাল মিডিয়াকে এক ছাতার তলায় নিয়ে আসার জন্য আজকে যে ঐক্যবদ্ধ সংঘবদ্ধ আলোচনা, বিশেষ আলোচনা, স্বপনদা আছেন, স্বপনদার সঙ্গে আমি আজকে এসেছি। আমার খুবই ভালো লাগলো যে যেখানে সকলে প্রত্যেকের এক একটা ডিজিটাল পেজ রয়েছে, সংবাদ মাধ্যমের সঙ্গে প্রত্যেকে জড়িত, যারা ভালোবাসার খাতিরে, স্নেহে, মমতার টানে এই পেশার সঙ্গে জড়িত, তারা একটা ছাতার নিচে আসছে। কারণ একটাই, কোনো সময় যাতে আক্রমণ না হয়। বিগত দিনে আমরা দেখেছি আক্রান্ত হতে হয়েছে, আঘাতপ্রাপ্ত হতে হয়েছে, ছোট ছোট ক্ষুদ্র সাংবাদিক বলে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। লোগো বড় চ্যানেলের হাতে থাকলেই বড় সংবাদ মাধ্যমের বিরাট বড় তাবুড়ে সাংবাদিক হওয়া যায় না। সাংবাদিক হতে গেলে হতে হয় মানবিক, আর সাংবাদিক হতে গেলে তার পিছনে তার ঘাড়ে একটা স্তম্ভ তোলা রয়েছে, চতুর্থ স্তম্ভ গণতন্ত্রের, সেই স্তম্ভের দায়ভার সেটা তাকে বহন করতে হয়। আর সেই স্তম্ভের দায়ভার পোর্টালওয়ালারাই সব থেকে বেশি বহন করে এবং আগামী দিনে বহন করে চলবে। তাই ডিজিটাল পোর্টাল যারা আজকে ওনশিপ করছেন, যারা ডিজিটাল পোর্টালে কাজ করছেন, তাদের সকলকে স্বপনদা এবং আরও যারা সিনিয়র যারা রয়েছেন, আমার স্নেহের এবং ছোট ভাই, ভালোবাসার বোনেরা সকলে মিলে এক ছাতার তলায় আমরা এসেছি। আগামী দিনে যাতে এই যে ডিজিটাল ফেডারেশন রয়েছে, এটা রাজ্য নয়, দেশব্যাপী ছড়িয়ে পড়ুক। কোথাও যাতে আমার ছোট পোর্টালের জন্য আমার কোনো ভাইকে, আমার কোনো বোনকে, কোনো দাদাকে আক্রান্ত হতে না হয়, কোথাও যাতে গিয়ে অপমানিত হতে না হয়। বড় বড় সংবাদ মাধ্যমের ব্যাকআপ থাকে হাউস, কিন্তু তোমাদের ব্যাকআপ, আমাদের ব্যাকআপ কেউ নেই। ব্যাকআপ হতে হবে এই ফেডারেশনকে। তাই একটি ছাতা, আর সেই ছাতার নিচে আমরা সকলে থাকছি। ধন্যবাদ।
একই ছাতা, হেনস্থা কোনো মতো করা যাবে না। সে পুলিশ প্রশাসন, ডিজিটাল মিডিয়া ফেডারেশন গর্জে উঠবে কোনো মতেই। তার কারণ হচ্ছে এখন এই যে ছোটখাটো ডিজিটাল মিডিয়া সংবাদ নিয়েই চলছে এবং আমাদের গ্রহণযোগ্যতা, হ্যাঁ, আপনারা জানবেন, গদি মিডিয়ার তাদের কমেন্টগুলো পড়বেন এবং আমাদের মতো ডিজিটাল মিডিয়ার কমেন্টগুলো পড়বেন, বুঝতে পারবেন কাদের বিশ্বাস করে মানুষ আর কাদের অবিশ্বাস করে। হ্যাঁ, এখানে আরও আছেন সিনিয়র, হ্যাঁ, কি বলবেন?
খুব ভালো স্বপনদা যে উদ্যোগ নিয়েছে, এরা স্বাগতম জানাই। এই যে বলছে, বারবার বলছে গদি মিডিয়া আমাদের যে হ্যারাস করবে যারা, আমরা একটা হয়তো খবর করতে গেলাম, আমরাকে ধরবে, আমাদের কোনো নিরাপত্তা না, না আছে বডিগার্ড, না আছে কেউ আছে। তো এই স্বপনদা যে উদ্যোগে সাধুবাদ জানাই, এনাকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হ্যাঁ, অধিকার আমরা ছিনিয়ে নিতে এসেছি, ডিজিটাল মিডিয়া সাংবাদিকদের অধিকার ছিনিয়ে নেবে। তার কারণ আমরাই আপনাদের জনসাধারণকে দেখাই সবকিছু, যে কিভাবে কি হচ্ছে এবং আসল জিনিস, আসল চিত্র তুলে ধরছি। হ্যাঁ, কি বলবেন?
দেখুন, বিষয়টা তো খুব গ্রহণযোগ্যতার সাথে এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে এবং ভালো কাজ উদ্যোগটা। এর আগে একটা সাংবাদিক বলল যে যেগুলো স্যাটেলাইট চ্যানেল বা বড় চ্যানেল তারা সব জায়গায় পৌঁছাতে পারেনি, কিন্তু এই যে পোর্টাল চ্যানেলগুলো, ছোট ছোট চ্যানেলগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় পৌঁছায়, সঠিক কথাটা তুলে ধরে, রাস্তা থেকে শুরু করে রাজনৈতিক সমস্ত ক্ষেত্রে তুলে ধরে। কোনো অন্য চ্যানেল তারা হয়তো টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়, কিন্তু আমাদের এই সব প্ল্যাটফর্মগুলি কিন্তু টাকার বিনিময়ে সত্য কথাটা তুলে ধরে। আগামী দিন যাতে এরকম হয়, এই পদক্ষেপ নিতে হবে আমাদের সংগঠনকে, এই বলে এটাই আমার বক্তব্য আর কি।
হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখুন, ছোট ছোট যে পোর্টাল সাংবাদিক, আমরা কি কোনো খবর বানাই যে কেউ কিছু বলে না তারপর জোর করে বলায়? কিন্তু হ্যাঁ, গদ্দি মিডিয়া আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন যদি ঠিক মতো খবর, হ্যাঁ, থার্ড আইটায় যদি আপনি দেখেন, দেখবেন তারা কিন্তু পরিষ্কার খবর বানাচ্ছে, এমন করে বানাচ্ছে মানুষকে বোকা বানানোর জন্য, বোকা ভেবে মানুষকে খাওয়াচ্ছে, তারপরে মানুষ বোঝে যে না, এটা নয়। হ্যাঁ, এবার আসি মুর্শিদাবাদ নিয়ে গতকালও পোস্ট করেছিলাম, দেখেছেন, যেটা বলেছি আমরা ডিজিটাল মিডিয়া, পর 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 সেই জিনিসটাই হয়ে আসলো। সেই ওসিকে এখান থেকে সরে যেতেই হলো। প্রথম দিন থেকে বলছি, ওখানকার পুলিশ প্রশাসনের দোষ ছিল, দোষ ছিল, ত্রুটি ছিল, সেটাই হয়েছে, গতকালও গেছে। এবং যে সামশেরগঞ্জে যা কিছু হয়েছে, সেটা কিন্তু সামশেরগঞ্জের কোনো হিন্দু মুসলিম করেনি, করেছে বাইরে থেকে কোনো সংগঠন, কোনো একটা শ্রেণীর মানুষ এসে তাদের অন্যভাবে সাজিয়ে নিয়ে এসে তারপর কিন্তু সামশেরগঞ্জের এই ঘটনা ঘটেছে। আবারও বলছি, সামশেরগঞ্জ নটা গ্রাম পঞ্চায়েত এবং একটা পৌরসভা মিলে 300 থেকে 350 গ্রাম, আর তার মধ্যে ঘটেছে তিনটে, মাত্র তিনটে গ্রামে ঘটনা। আর সেটাই গদি মিডিয়া দেখাচ্ছিল পুরো সামশেরগঞ্জ জ্বলছে, অর্থাৎ কোনো মানুষ থাকতে পারছে না। কিন্তু হয়েছে 1%, 300টার মধ্যে একটা, অর্থাৎ তিনটে, অর্থাৎ 1%, কিন্তু সেটাই দেখাচ্ছে বারবার। এটাই গদি মিডিয়ার খবর বানানো, যেটা ডিজিটাল মিডিয়া আমাদের কোনো রকম মানসিকতায় আসেই না যে একটা কোনো কিছু ঘটেছে, সেখানে মারা গেল একটা, মেরেছে একজনকে, আর দেখাবো 100 জন। কোনো ডিজিটাল মিডিয়া সেটা করে না, কিন্তু সেটাই অনেকে বলার চেষ্টা করে। আসল ব্যাপারটা, তার জন্যই আমরা আসছি। আপনারা নজর রাখুন, এবং যারা এখনো পর্যন্ত মুর্শিদাবাদের ডিজিটাল মিডিয়া ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা মনে হচ্ছে যে একসঙ্গে আসা দরকার, আমাদের সঙ্গে থাকা দরকার, চলে আসুন। এবং অন্যান্য জেলার ক্ষেত্রেও বলবো, আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন আছে, বিভিন্ন জেলার সংগঠন তৈরি হচ্ছে, আপনারা নিজের নিজের জেলায় যোগাযোগ করুন এবং এই সংগঠনের সঙ্গে থাকুন, একই ছাদের তলায় থাকুন এবং সমস্ত আমাদের ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে থাকুন।